নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
বজবজের সোনার দোকানের ডাকাতির ঘটনার পুনর্নির্মাণ করল ডায়মন্ড হারবার জেলা পুলিশের বজবজ থানার তদন্তকারী আধিকারিকরা। গত আঠাশে জুন বজবজের মিঠাপুকুর এলাকায় দুপুর বারোটা কুড়ি মিনিট নাগাদ সূর্য জুয়েলার্স নামক একটি সোনার দোকানে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ডাকাতির ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্তে নেমে বজবজ থানার পুলিশ মোট পাঁচজনকে গ্রেফতার করে। উদ্ধার হয় নগদ টাকা, গহনা সহ ডাকাতিতে ব্যবহৃত মোটরসাইকেলও। বিভিন্ন সোর্স এবং সূত্র মারফত খবর নিয়ে বজবজ থানার পুলিশ খুব দ্রুত ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেফতার করে। এই ঘটনায় ডায়মন্ড হারবার জেলা পুলিশের সুপার রাহুল গোস্বামী একটি প্রেস বিবৃতিও দেয়। রবিবার ধৃত সেই পাঁচজন অভিযুক্তদের সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে বজবজ থানার পুলিশ। কোন কোন রাস্তা ধরে তারা বাইকে চড়ে ঘটনাস্থলে এসেছিল এবং কোন কোন রাস্তা ধরেই বা তারা পালিয়ে গেল সেইটা পুঙ্খানুপুঙ্খ দেখার পাশাপাশি ডাকাত দলেরা চলে যাওয়ার সময় সোনার দোকানদারের ব্যবহৃত মোবাইলটিও সঙ্গে নিয়ে যায়। অভিযুক্তরা পুলিশের জেরায় স্বীকার করেছে, তারা চলে যাওয়ার সময় পার্শ্ববর্তী বুঁইতার একটি পানাপুকুরে মোবাইলটি ছুঁড়ে ফেলে দিয়ে গিয়েছিল। বর্তমানে সেই পানাপুকুর থেকে মোবাইল ফোনটি উদ্ধারের কাজ চলছে। আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।